সুপ্রিয় দর্শক মণ্ডলী, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের budget ঘোষণা করা হয়েছে। ঘোষিত budget এ দেখা যায় শুল্ক কর বৃদ্ধির কারণে বেশ কিছু পণ্যের মূল্য বেড়ে যাচ্ছে। আমরা আজকে সে সকল পণ্য নিয়ে কথা বলবো। প্রথমে আসি মোবাইল ফোন। মোবাইল ফোনের উপর আগে ভ্যাট সুবিধা ছিল, সেই ভ্যাট সুবিধা কমানো হয়েছে। সেই কমানোর কারণে, অর্থাৎ সুবিধা হ্রাস করার কারণে মোবাইল সেটের মূল্য বেড়ে যাচ্ছে। Washing machine, micro oven, blender, juicer, rice cooker, pressure cooker ইত্যাদি পণ্যের উপরও সে একই কারণে, অর্থাৎ ভ্যাট অব্যাহতি সুবিধা কমানোর কারণে সেগুলোর মূল্যও বেড়ে যাচ্ছে। প্লাস্টিকের তৈজসপত্র, প্লাস্টিকের গ্লাস, থালা বা অন্যান্য যে সকল তৈজসপত্র রয়েছে সেগুলোর উপর ভ্যাট আগে যা ছিল তা চাইতে দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ এখন পনেরো শতাংশ করা হয়েছে। পরিবেশ বান্ধব নয় সাধারণত এমন ধরনের পণ্যের উপর একটু বেশি পরিমাণে ভ্যাট আরোপ করা হয়েছে দেখা যাচ্ছে। এলপিজি সিলিন্ডার, স্থানীয় পর্যায়ে একটি সুবিধা ছিল যে ভ্যাট সুবিধা এলপিজির উপরে, এবং সেই সুবিধাটি কমানো হয়েছে, যার কারণে এলপিজি সিলিন্ডারের মূল্য বেড়ে যাচ্ছে। বিদেশি চকলেট, বিদেশি চকলেটের আগে ইউনিট প্রতি চার ডলার ধরে শুল্কায়ন করা হতো, কিন্তু সেখানে এখন ইউনিট প্রতি দশ ডলার ধরে শুল্কায়ন করা হবে। এই অতিরিক্ত শুল্কায়নের কারণে বিদেশি চকলেটের মূল্য বেড়ে যাচ্ছে। লিপস্টিক সহ বিভিন্ন প্রসাধনী সামগ্রী রয়েছে, আইলাইনার, ফাউন্ডেশন ইত্যাদি ইত্যাদি, এবং এই সকল পণ্যের শুল্কায়নও বাড়ানো হয়েছে, যার ফলে এই সকল পণ্যের মূল্য বেড়ে যাবে। ব্লেড, শেভ করার জন্য যে ব্লেড দেশে উৎপাদিত সে সকল পণ্যের উপর, অর্থাৎ ব্লেডের উপর আড়াই শতাংশ ভ্যাট ছিল আগে, এবং সেটি বাড়িয়ে সাড়ে সাত শতাংশ করা হয়েছে, যার ফলে দেশে উৎপাদিত ব্লেডের মূল্য বেড়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, এই ছিল আপনাদেরকে জানানোর মতো এখনকার বিষয়টি। পরবর্তীতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।